প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটি শুরুতেই আপনারা দেখতে পারছেন সরিষা ক্ষেতের সামনে আমরা সেরেনা মৌমাছির বাক্স বসিয়ে মধু কালেকশন করতেছি। আপনারা একটু যদি ভালোভাবে খেয়াল করে দেখেন যে কতগুলো জমির মধ্যে সরিষা গাছছে। মূলত এইখানে কয়েক বিঘা জমির মধ্যে সরিষা গাড়ায় আমরা সেই মৌমাছির বাক্সগুলো কিন্তু সরিষা ক্ষেতের সাইড দিয়ে বা সরিষা ক্ষেতের রাউন্ড করে আমরা আমাদের এই সেরেনা মৌমাছির বাক্সগুলো বসিয়ে দিয়েছি। এবং এই সেরেনা মৌমাছিগুলোর বাক্স বসিয়ে দেওয়ার পর তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এবং কাছাকাছি থেকে প্রচুর পরিমাণ মধু, যেমন মেলিফেরা মৌমাছি যেভাবে মধুগুলো কালেকশন করে, সেরেনা মৌমাছিগুলো ঠিক সেভাবেই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অধিক মধু কালেকশন করা যাবে। যার কারণে আমরা এই সেরেনা মৌমাছির বাক্সগুলো সেই সরিষা ক্ষেতের সামনে বসিয়ে দিয়েছি। আপনারা একটু যদি ভালোভাবে খেয়াল করে দেখেন, এক সারির মধ্যেই আমরা তিনটি সেরেনা মৌমাছির বাক্স বসিয়ে দিয়েছি এবং সেরেনা মৌমাছির মৌমাছির বাক্সগুলো বসিয়ে দেওয়ার পর পরে সেই মৌমাছিগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ মধু সংগ্রহের জন্য কিন্তু প্রচুর পরিমাণ মাছি বাইর হয়েছে, যেটা আসলে বলার বাইরে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন প্রায় প্রতিটা সরিষা গাছের ফুলের মধ্যেই মাছি দেখা যায়। আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের এরকম মধু নিষ্কাশন মেশিন বা মৌমাছি সহকারে বাক্স প্রয়োজন হবে এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ সেল করে থাকি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারতেছেন যে পুরো যে সরিষা গাছগুলো আছে, এই সরিষা গাছগুলোর প্রতিটা ফুলের মধ্যেই কিন্তু মৌমাছিগুলো মধু সংগ্রহের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। আপনারা একটু ভিডিওর মধ্যে ভালোভাবে একটু খেয়াল করলে দেখতে পারতেছেন যে কি পরিমাণ মাছি কিন্তু এই ফুলগুলো থেকে মধু সংগ্রহ করার জন্য ব্যস্ত হয়েছে। আমরা যখন অধিক সরিষা যদি হয় সেক্ষেত্রে এভাবে বাক্সগুলো দিয়ে খুব অল্প সময়ের মধ্যে বা এক সপ্তাহ বা পাঁচ দিন পর পর কিন্তু আমাদের মধু সংগ্রহ করা সম্ভব আমাদের সেরেনা মৌমাছিগুলোর বাক্স থেকে।
যাদের এলাকায় এরকম মৌমাছির বক্স আছে বা এরকম সরিষা গাছে, সেই সরিষা ক্ষেতের সামনে বসিয়ে দিয়ে কিন্তু আপনারা অধিক পরিমাণ মধু খুব অল্প সময়ের মধ্যে সংগ্রহ করতে পারবেন। আপনারা একটু ভালোভাবে বক্সের দিকে খেয়াল করে দেখেন, প্রচুর মৌমাছি কিন্তু ঢুকতেছে আবার বাইরে হতেছে। যাদের মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের উপকরণ পেতে আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।